হয়েছে তো, হয়েছে তো। আস্তে আস্তে। গুড মর্নিং গাইস, আমি পাপনদা, পাপনদার চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমার তরফ থেকে সবাইকে সেই রকম ভালোবাসা গাইস। এখন সকাল বাজে হচ্ছে 6টা, দেখতে পাচ্ছ আমরা এখন কোথায় চলে এসেছি, আমরা রাস্তায় চলে এসেছি ঘুরতে। দেখতে পাচ্ছ বেটা আর আমি, দেখতে পাচ্ছ এই যে বেটা যে ব্রাশ নিয়ে এসেছে, ব্রাশ আর কলগেট দুইটাই নিয়ে এসেছে একসঙ্গে। এই যে এদিকে দেখ বাবা, এদিকে দেখ। আমরা এখন রাস্তার মধ্যে একটু হাঁটবো, কারণ বেটা না বাড়িতে থাকতে যাচ্ছে না একদম, তো ঘুরতে যাচ্ছে আর কি। তো সকাল সকাল নিয়ে আসলাম বেটাকে রাস্তার মধ্যে একটু হাঁটার জন্য, ঠিক আছে? হাসলে ওইও একটু খুশি পাবে। আর রাস্তাঘাট একটু ফাঁকা দেখতে পাচ্ছ, গাড়ি ঘোড়া কিন্তু এখনও এতটা নাই, দেখতে পাচ্ছ কিন্তু ফাঁকা। আর আজকের আবহাওয়াটা মনে করো খুব সুন্দর হবে মনে হচ্ছে, কারণ রৌদ্র নাই, দিনটা এখন মেঘলা মেঘলা টাইপের। আর আমি ব্রাশ করে ফেলেছি বাড়িতেই, ব্রাশ ট্রাশ করে এখন বাড়িতে আসছি। ওই যে মাত্র একটা বাইক যাচ্ছে, ব্রাশ করছি মনে হচ্ছে না, তাই না? ব্রাশ করছি যে। আর এই টিয়াগুলা catch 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 করতেই আছে, করতেই আছে, বাপ রে বাপ। এ তুই ব্রাশ করবি করবি, কলগেটটাও নিয়ে আসছস কেন বলতো আমাকে? হ্যাঁ, কলগেটটা তো না, এদিকে আমার হাত তো পড়ে যাবি তো, পরে হঠাৎ করে একটা গাড়ি চলে আসবে, গাড়ি হঠাৎ করে গাড়ি আসবে। ব্রাশ কর, কুলে কুলে না, কুলে না, কুলে না, কুলে না। তুই না বললি, তুই না বললি, এদিকে আমার দিকে দেখ, এদিকে এদিকে দেখ, তুই না বললি যে ভিডিও করবি আমার সঙ্গে? তুই বললি না যে রাস্তাতে আসবি আমার সঙ্গে ভিডিও করবি, আর এখন এখন কুলে, হ্যাঁ, কুলে। আমার বেটা না গাইস এত দুষ্টু হয়েছে না, আগে না হাঁটতো আর এখন না হাঁটে না, একটু হাঁটে না কুলে উঠে পারে, মানে তো কুলে নেওয়া যায় বল, কুলে না হাঁটা যায় ভাবে। হ্যাঁ হ্যাঁ, বড় হয়েছিস না তুই এখন, বোকা। হ্যাঁ, গোটা কলগেটটাই নিয়ে আসছে দেখো ব্রাশ করার জন্য, দেখো অবস্থা। হ্যাঁ, এক হাতে মোবাইল ধরে এভাবে কি ভিডিও করা যায়? হ্যাঁ, অসুবিধা হয় না? হয়েছে হয়েছে, অনেক ঘুরছি, অনেক ঘুরছি, আমি বাড়িতে চলে যাবো। হ্যাঁ, দেখতে পাচ্ছ আজকের আবহাওয়াটা, আজকে মনে হচ্ছে রৌদ্র উঠবে না, বৃষ্টি আসতে পারে আজকে। আর এই যে ওদিকে টিয়াগুলা catch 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 করতেই আছে। রাস্তাঘাট কিন্তু এখনও কিন্তু ফাঁকা, এখনও কিন্তু গাড়ি ঘোড়া কিন্তু ঠিকভাবে চড়ছে না।
হয়েছে তো, হয়েছে তো।
ব্রাশ কিন্তু হয়ে গেছে ব্রাশ করা, ঠিক আছে গাইস? আমরা এখন বাড়ি চলে যাবো, ঠিক আছে গাইস? তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু ফলো করে দেবা, ঠিক আছে গাইস? তো টাটা, এই চল।